আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে এআই এর ব্যবহার বর্তমানে এত পরিমাণ বেড়ে গেছে যে এআই এর মাধ্যমে কিভাবে সঠিক নিয়মে অর্গানিক ভাবে আমরা আমাদের ব্লগ ওয়েবসাইটের জন্য কন্টেন্ট লিখব। তো এই বিষয়ে অনেকেই ভিডিও চেয়ে থাকেন। আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে গুগল অ্যাডসেন্সের আপনার কন্টেন্ট পলিসি এই ধরনের আপডেট আসার পর কোন ওয়েবসাইট থেকে আপনি একদম ফ্রিতে এক ক্লিকের মধ্যে অর্গানিকভাবে এসইও কমপ্লিট করে আপনারা এআই এর মাধ্যমে কন্টেন্ট লিখবেন এবং সেই কন্টেন্টটি দিয়ে কোন কোন প্ল্যাটফর্ম থেকে ইনকাম হবে এবং সেই কন্টেন্টগুলি আসলেই গুগলে সার্চ করলে র্যাঙ্ক করে কিনা, খুঁজে পাওয়া যায় কিনা, A to Z সবকিছু আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি সঠিকভাবে কন্টেন্ট লেখা আপনাদেরকে শিখাবো। শর্ত একটি, ভিডিওটি স্কিপ করা যাবে না। এটি আমার ভিউসের জন্য না, আপনার নিজের উপকারের জন্য। যদি এআই দিয়ে আপনি কন্টেন্ট লিখে ইনকাম করতে চান তাহলে ভিডিওটি আপনার স্কিপ করা চলবে না। ভিডিওটি অবশ্যই বড় হবে, A to Z ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অলরাইট, তো ভিডিওটি শুরু করার আগে এআই দিয়ে কন্টেন্ট লেখার কিছু প্রুফ আপনাদেরকে দেখাবো যে আসলেই কাজ করছে কিনা। কারণ ইউটিউবে অনেক ভিডিও আপনারা পাবেন শুধুমাত্র লেখা দেখায়, কিন্তু আসলে সেই কন্টেন্টগুলি দিয়ে ইনকাম হচ্ছে কিনা বা কোনো বেনিফিট আসছে কিনা সে বিষয়টি অনেকেই দেখায় না। তো ফার্স্টে আপনারা অনেকেই জানেন, পুরাতন সাবস্ক্রাইবার যারা, যে usitbari.com এই ওয়েবসাইটটি সম্পূর্ণ হেলদি ফুড সম্পর্কিত ইউএস কান্ট্রি ট্রাফিককে টার্গেট করে কিন্তু এই ওয়েবসাইটটি তৈরি করা এবং এই ওয়েবসাইটে যত কন্টেন্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু এআই এর মাধ্যমে জেনারেট করা। কারণ আপনারা অনেকেই জানেন যে আমি ইংলিশে কিন্তু অনেকটাই দুর্বল। আমার এই সারাদিন বলার পরেও কিন্তু আমি নিজে থেকে অর্গানিকভাবে একটি ইংলিশের ওয়ার্ডও লিখতে পারি না। তো এই ক্ষেত্রে এআই এর মাধ্যমে কিন্তু এই ওয়েবসাইটটি অ্যাপ্রুভ করা এবং এখানে আপনারা দেখুন যে গুগলের অ্যাড কিন্তু শো করছে প্রত্যেকটি কন্টেন্টের মধ্যে। এবং এই যে গুগল অ্যাডসেন্স যদি আপনারা দেখতে পান, এখানে কিন্তু এই ওয়েবসাইটের যে অ্যাডসেন্স রয়েছে, আমরা আপনাদেরকে যদি আমি একটু রিলোড দিয়ে দেখাই তাহলে আরো টাস্ট হবে যে এখান থেকে প্রতিদিনই কিন্তু কম বেশি $4-5 করে আর্নিং হচ্ছে। অর্থাৎ এই ওয়েবসাইটের গুগল অ্যাডসেন্সের আর্নিং প্রুফ আপনাদেরকে দেখালাম যে এটি এআই দিয়ে জেনারেট করা। পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে এই ওয়েবসাইটের এই যে আরেকটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করা। এই ওয়েবসাইটে এই যে কন্টেন্ট পাবলিশ করা রয়েছে, এই যে এই কন্টেন্টের কিওয়ার্ড দিয়ে আমি গুগলে সার্চ করেছি এবং গুগলে সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ফার্স্টে তিনটি ওয়েবসাইটের পরে কিন্তু এই যে আমার ওয়েবসাইটটি গুগলে র্যাঙ্ক করেছে এই কিওয়ার্ডটি। অর্থাৎ আপনারাও কিন্তু যদি আজকের দেখানো নিয়ম অনুসরণ করে কাজ করেন, এভাবে আপনারা গুগল অ্যাডসেন্স পাবেন, গুগল থেকে কখনো আপনার পোস্ট হারিয়ে যাবে না, ইন্ডেক্স হবে এবং গুগলের র্যাঙ্ক করাতে পারবেন। অলরাইট, তো আমরা কন্টেন্ট লেখার ফার্স্টেই আমাদেরকে কিওয়ার্ড রিসার্চ করে নিতে হবে, একটি কেজিআর কিওয়ার্ড রিসার্চ করে নিতে হবে, যে কিওয়ার্ডটি High search volume, low competition রয়েছে। তো এই কিওয়ার্ড রিসার্চ করার জন্য আপনি গুগলে গিয়ে গুগল কিওয়ার্ড প্ল্যানার লিখে সার্চ করলে আপনার সামনে এরকম ওয়েবসাইট আসবে। জাস্ট এই ওয়েবসাইটে আপনার একটি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো তৈরি করে নিলে গুগল অ্যাডসের এই ওয়েবসাইটে আপনি আসার পর এখান থেকে এটি টুলস অপশন এবং এখান থেকে এই যে প্ল্যানিং রয়েছে, এরপরে এখানে আসার পর এই যে কিওয়ার্ড প্ল্যানার এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। আপনাদেরকে কিন্তু A to Z আমি দেখাচ্ছি যে কিওয়ার্ড রিসার্চ করা থেকে শুরু করে কিভাবে আপনারা কন্টেন্ট জেনারেট করবেন। অলরাইট, তো এখানে আসার পর দুটি ফিচার আপনি পাবেন, ডিসকভার নিউ কিওয়ার্ড এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে ডিফল্ট আকারে বাংলাদেশ থাকতে পারে, জাস্ট নিচে থেকে বাংলাদেশ এর উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই বাংলাদেশ কান্ট্রিটি আপনি এখান থেকে এই যে ক্রস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে কান্ট্রিকে টার্গেট করবেন এই কিওয়ার্ডটি, সেই কান্ট্রি আপনি এখান থেকে লিখে দিবেন। তো আমি ইউনাইটেড স্টেট কান্ট্রি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে সেভ দিয়ে জাস্ট বের হয়ে আসবেন। অলরাইট, তো এরপর এই যে এখান থেকে আপনার মূল কিওয়ার্ডের ফোকাস কি, আমি ধরুন হেলদি ফুড নিয়ে লিখবো, এখানে হেলদি ফুড লিখে দিলাম। এখান থেকে গেট রেজাল্ট এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। দেখুন নিচের দিকে কিওয়ার্ডের সম্পূর্ণ লিস্টগুলি কিন্তু এই যে নিচের দিকে চলে এসেছে সম্পূর্ণ। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই লিস্টটি আমরা সম্পূর্ণভাবে ডাউনলোড করে নিব, আমাদের ডিভাইসে একবার ডাউনলোড করে নিব। তো এটি ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে চলে আসবেন, এই যে উপরে একটি সেভ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই যে .csv এই মোডে জাস্ট আপনারা এটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নিলে এই হেলদি ফুড সম্পর্কিত যে কান্ট্রিকে আপনি টার্গেট করেছেন একদম লেটেস্ট আপনি কিওয়ার্ডের লিস্ট এবং কিওয়ার্ডের কম্পিটিশন এবং সার্চ ভলিউম সব কিছু পেয়ে যাবেন। তো দেখুন এখান থেকে আমি ওপেন করে নিলাম, এটা একটু বড় করে দিচ্ছি। এই যে এখানে কিওয়ার্ডের লিস্টগুলি রয়েছে এবং এখান থেকে কারেন্সি রয়েছে, এভারেজ এখানে মান্থলি সার্চ রয়েছে। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি, এখানে কম্পিটিশন পর্যন্ত আমি রেখে দিচ্ছি এবং কোনটার জন্য কতজন পোস্ট করে রেখেছে এবং আমাদের সিপিসি কত দিবে সবকিছু আমি রেখে বাকিগুলি ডিলিট করে দিচ্ছি। অলরাইট, তো এখান থেকে আপনি আপনার পছন্দের low competition, high search volume এবং এখানে কতজন পোস্ট করে রেখেছে এবং সিপিসি কত ক্লিকে আসবে, অর্থাৎ আর্নিংটা কেমন আসবে একটি ক্লিক আসলে সেই কান্ট্রি থেকে, এগুলি সবকিছু দেখে আপনি আপনার যে কোনো পছন্দের একটি কিওয়ার্ড এখান থেকে কপি করে নিয়ে নেবেন। দেন এরপর ওয়ার্ডে আপনি চলে যাবেন, আপনি যেখানে কন্টেন্টটি লিখে রাখতে চাচ্ছেন। তো এটাই হচ্ছে আমাদের মূল কিওয়ার্ড। তো আমরা এটি জাস্ট এভাবে সাজিয়ে রাখবো, এটি আমাদের মূল কিওয়ার্ড। তো এখন কন্টেন্ট লেখার জন্য আপনি জাস্ট গুগলে চলে যাবেন এবং গুগলে গিয়ে এসইও রাইটিং .ai লিখে আপনি সার্চ করবেন, অথবা এটি লিখে সার্চ করলে আপনার সামনে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, সরি এই যে এসইও রাইটিং, এই যে এআই, এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে দিব। তো এই ওয়েবসাইটটি জাস্ট আপনারা ওপেন করে নেবেন। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, গেট স্টার্ট it's free এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে একটু সময় আপনাকে অতিবাহিত করতে হবে, আপনার একটি জিমেইল আইডি দিয়ে এই ওয়েবসাইটে সাইন আপ করে নিতে হবে। তো এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লগ ইন উইথ গুগল এখানে চলে যাবেন, অথবা ম্যানুয়ালি আপনারা আপনাদের জিমেইল আইডি পাসওয়ার্ড দিয়েও এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। অলরাইট, তো আমার লগ ইন হয়ে গিয়েছে, এই যে আমার প্রোফাইলটি এখানে শো করছে। তো লগ ইন হয়ে গেলে এই ওয়েবসাইটের ইন্টারফেসটি আপনার সামনে এরকম আসবে। তো আপনি যে কাজটি করবেন, আপনি এই এআই দিয়ে কন্টেন্ট অর্গানিক ভাবে এসইও লেখার জন্য ওয়ান ক্লিক ব্লগ পোস্ট এই ফিচারটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। সুন্দরভাবে মনোযোগ দিবেন, যেভাবে আমি যে ফিচারগুলি এখানে ফুলফিল করব আপনি সেম ভাবে করবেন। অলরাইট, তো এখানে দেখুন মেইন কিওয়ার্ড, এই তো মূল কিওয়ার্ড দিয়ে হয়ে গেলে এখানে আমাদের টাইটেল দিতে হবে। তো টাইটেল আমরা জেনারেট করব, এসইও টাইটেল জেনারেট করব। এজন্য এই যে জেনারেট এ টাইটেল এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে 2-1 সেকেন্ড অপেক্ষা করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার এসইও ফ্রেন্ডলি একটি কিওয়ার্ড সহকারে আপনার কিন্তু একটি টাইটেল তৈরি হয়ে যাবে। অলরাইট, তো এই কাজ আপনার যদি টাইটেল পছন্দ না হয় পুনরায় আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এরপর কোর সেটিং, এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সেটিং করে দিতে হবে। ইংলিশ রয়েছে, আমরা ইংলিশেই কন্টেন্টটি লিখব। আর্টিকেল সাইজ, এখান থেকে আপনি কত আর্টিকেল স্মল লিখতে চাচ্ছেন না কি লিখতে চাচ্ছেন। তো আমি এখান থেকে ডিফল্ট আকারে মিডিয়াম দিব। যদি মিডিয়াম আমি সিলেক্ট করি তাহলে 2400 থেকে 3600 ওয়ার্ডের একটি কিন্তু আর্টিকেল তারা জেনারেট করে দিবে। এরপর এখান থেকে টোন অফ ভয়েস, এখান থেকে আপনি জাস্ট এখানে ইনফরমেটিভ অথবা আপনার যদি প্রফেশনাল হয় আপনি সেটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ইনফরমেশনাল এটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে এআই মডেল, এখান থেকে আপনি পপুলার এই যে নিউ যেটি রয়েছে এটি আপনি দিতে পারবেন। এছাড়াও যেটি ডিফল্ট আকারে থাকবে সেটিও আপনি রেখে দিতে পারবেন। এরপর এখান থেকে পয়েন্ট অফ ভিউ, এখানে জাস্ট আপনি ফার্স্ট পারসন সিঙ্গুলার, অর্থাৎ এখানে আপনি ব্লগ ওয়েবসাইটটি আপনার নিজের না এটা মাল্টিপল এটি বলা হয়েছে, তো এটি আমরা ডিফল্ট আকারে যেটি থাকবে সেটি রেখে দিব। এগুলির আর পরিবর্তনের দরকার নেই। জাস্ট এখান থেকে আপনার টার্গেট কান্ট্রি, আপনি কিওয়ার্ডটি বা পোস্টটি কোন কান্ট্রির জন্য লিখবেন সেই কান্ট্রিটি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটিও রিকমেন্ডেশন যেটি রয়েছে হিউম্যানিটাইজ, আমরা সেটি রেখে দিব। এরপর ডিটেলস টু ইনক্লুডিং, এটিও আমাদের প্রয়োজন নেই প্রথম অবস্থায়। তো এখান থেকে দেখুন গুরুত্বপূর্ণ এআই ইমেজ, অর্থাৎ আপনি এই পোস্টের মধ্যে ইমেজও চাচ্ছেন কিনা। তো আমি এখান থেকে দুইটি ইমেজ নিয়ে নিব এবং ইমেজের স্টাইল, ফটো স্টাইল আমি জাস্ট দিয়ে দিব। এরপর ইমেজের সাইজ কত হবে এখান থেকে আমরা 1200 বাই 704 এটি সিলেক্ট করে দিব।
এরপর নিচের দিকে আপনারা প্রত্যেকটি প্রফেশনাল কন্টেন্টে আপনারা দেখবেন ব্লগ পোস্টের ভিডিও রয়েছে। তো এখান থেকে ইয়েস করে দিবেন। আপনি যদি চান যে আপনার কন্টেন্টের মধ্যে কোনো একটি ভিডিও থাক, যাতে খুব সহজেই আপনার ইউজারেরা এটি লার্ন করতে পারে বা ট্রাস্টেড মনে করে, তো আমি একটি ভিডিও এখানে রেখে দিচ্ছি। এরপর এখান থেকে জাস্ট এসইও, এই এসইওর ঘরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন আপনার রিলেটিভ কিছু কিওয়ার্ড দিতে হবে। আপনার যে মূল কিওয়ার্ড, এই কিওয়ার্ডের রিলেটিভ যত কিওয়ার্ড দিবেন আপনার কন্টেন্টটির মধ্যে তত রিলেটিভ কিওয়ার্ড কিন্তু থাকবে আপনার কন্টেন্টের মধ্যে। তো এটি করার জন্য আপনার যে মূল কিওয়ার্ড এটি আপনি কপি করে নেবেন এবং কপি করে নেওয়ার পর জাস্ট আপনারা যে কাজটি করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, এই কিওয়ার্ডটি দিয়ে জাস্ট এন্টার করে নেবেন। এন্টার করার পর নিচের দিকে আপনারা চলে আসবেন, এই যে পিপল অলসো সার্চ ফর, এই এখান থেকে যে কয়টি কিওয়ার্ড রয়েছে এই কয়টি কিওয়ার্ড আপনি কপি করে নেবেন এবং আপনার যে ওয়ার্ড থাকবে ওয়ার্ড ফাইল এখানে আপনারা পেস্ট করে দিবেন এবং এখান থেকে জাস্ট এই কিওয়ার্ডগুলি সাব কিওয়ার্ড হিসেবে ব্যবহার হবে, এই জন্য এখান থেকে জাস্ট আপনারা কমা এরকম দিয়ে দিবেন। অলরাইট, তো আমি এখান থেকে জাস্ট এগুলি দিয়ে দিচ্ছি। এরপর এই কিওয়ার্ডগুলি আমি কপি করে নিব এবং এই যে এসইওর ঘরে এই কিওয়ার্ডগুলি আমি এখানে জাস্ট দিয়ে দিব পেস্ট করে। এরপর নিচের দিকে স্ট্রাকচার রয়েছে, কোনো প্রয়োজন নেই। কনক্লুশন আমরা পোস্টের মধ্যে অবশ্যই ইয়েস থাকবে, টেবিল থাকবে। এরপর আপনারা ট্যাগগুলি H3 তে চাচ্ছেন কিনা এটি ইয়েস দিয়ে রাখবেন। এরপর লিস্ট ইয়েস থাকবে। এখান থেকে জাস্ট আপনি এই যে কি যেটি রয়েছে এখান থেকে নো করে দিবেন, এটি FAQ এই পেজও আমাদের থাকবে। এরপর এখান থেকে লেখার স্টাইল আপনি ইয়েস দিয়ে রাখবেন। ইন্টারনাল লিংক আপনি যদি চান এখান থেকে অ্যাড এ ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটের যে লিঙ্কগুলি আছে সেই লিঙ্কগুলি অটোমেটিক পোস্টের মধ্যে ইন্টারনাল লিঙ্ক হিসেবে ব্যবহার হবে, তাহলে আপনি এখান থেকে অ্যাড ওয়েবসাইট দিয়ে আপনার ওয়েবসাইটটি জাস্ট এখানে যুক্ত করে দিবেন। এখান থেকে জাস্ট আপনি এক্সটার্নাল লিঙ্কগুলি যুক্ত করতে পারবেন। তো আমি এটি প্রয়োজন নেই, আমি ম্যানুয়ালি যুক্ত করে দিব। এরপর কানেক্ট টু ওয়েব, এখান থেকে দেখুন এটি ডিফল্ট আকারে যেটি আছে সেটি রেখে দিবেন। এরপর ডকুমেন্টস এসবের প্রয়োজন নেই। আপনি চাইলে এটি ডিরেক্টলি আপনার ওয়ার্ড আপনার ওয়েবসাইটে ডিরেক্টলি পাবলিশ করতে পারবেন। তো আমরা এটি করব না, আমরা ওয়ার্ডে নিব, আরো কিছু কাজ করব, দেন এই পোস্টটি আমরা আমাদের সাইটে পাবলিশ করব। তো এখান থেকে জাস্ট আমাদের সকল কাজ হয়ে গেলে পুনরায় আপনি চেক দিয়ে উপরের দিকে চলে আসবেন। এখন এখান থেকে যে রান অপশন দেখতে পাচ্ছেন, এই রান অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিয়ে কয়েক সেকেন্ড পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অটোমেটিকলি তারা কিন্তু আপনার কন্টেন্টটি লিখে দিবে। এখানে দেখুন পার্সেন্টেজ উঠছে, এখানে আপনার 100% হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই কিওয়ার্ডের উপরে অর্গানিক একটি পোস্ট কিন্তু লেখা হয়ে যাবে। অলরাইট, আমাদের কন্টেন্ট লেখার কাজ শেষ। এই যে 3 ডট আইকন, এখানে ক্লিক করে দিয়ে জাস্ট আপনি ডাউনলোড করতে পারবেন, এডিট করতে পারবেন। তো আমরা এখান থেকে ভিউ করে দেখব যে আমাদের কন্টেন্টটি আসলে এসইও ফ্রেন্ডলি হয়েছে কিনা। তো দেখুন এখানে ভিউ হয়ে গেছে, আমাদের এখানে হেডলাইন রয়েছে, এখানে আমাদের ডেসক্রিপশন রয়েছে, ডেসক্রিপশনের মধ্যে আবার কিন্তু মূল কিওয়ার্ডটি তারা ব্যবহার করেছে। এখানে ওই পোস্ট রিলেটিভ ইমেজ রয়েছে, এবং সাব হেডলাইন থেকে শুরু করে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর এসইও ফ্রেন্ডলি একটি কন্টেন্ট আপনি আমি ম্যানুয়ালি হাজার চেষ্টা করলেও কিন্তু কোনোভাবে লিখতে পারবো না। আপনি দেখুন, এবং আমরা যে ভিডিও দিয়েছিলাম সেই রিলেটিভ একটি ভিডিও কিন্তু এখানে যুক্ত করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি টেবিল যেখানে যেই রকম দরকার এই কন্টেন্টের বা এই কিওয়ার্ডের জন্য প্রফেশনাল ভাবে সেম ভাবে এই কন্টেন্টটি কিন্তু এখানে জেনারেট করা হয়েছে। এখন আপনি যে কাজটি করবেন, এই কন্টেন্টটি ম্যানুয়ালি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ম্যানুয়ালি জাস্ট এখান থেকে সিলেক্ট করে হেডলাইন পর্যন্ত নিয়ে কপি করে নেবেন এবং নেওয়ার পরে আপনি আপনার ওয়ার্ডে চলে যাবেন। তো আমরা এই কিওয়ার্ডগুলি রেখে দিচ্ছি, নিচে থেকে এই পোস্টটি রাখবো। তো এখান থেকে জাস্ট আপনি সেই কন্টেন্টটি পেস্ট করে দিবেন এবং আপনার মতো করে আপনি এখান থেকে সাজিয়ে নেবেন। তো দেখুন এখানে আমাদের কন্টেন্টটি একবারে সাজানো রয়েছে, এফএকিউ পেজ রয়েছে, এখানে প্রত্যেকটি বিষয় কিন্তু রয়েছে। আপনাকে যে কোনো কাজ করতে হবে এখানে কিন্তু কোনো কাজের জায়গা নেই, এসইও কমপ্লিট করে কিন্তু এই পোস্টটি লেখা হয়েছে। এখন আমরা যে কাজটি করব, ভিডিও এবং ইমেজটি আমরা এখানে দিব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি যুক্ত করেছিলাম। এখন ইমেজ আমরা তৈরি করব এই ব্লগ পোস্টের জন্য মেনু। তো ইমেজ তৈরি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, যে ইমেজটি আপনার পছন্দ হবে সেই ইমেজটি এখান থেকে সেভ ইমেজ দিয়ে আপনারা জাস্ট এখান থেকে সেভ দিয়ে নেবেন। আমরা এটাকে একটু এসইও করে নেব। তো এটি করার জন্য আপনারা ক্যানভায় চলে যাবেন, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি যতগুলি ব্লগ পোস্ট করি প্রত্যেকটি ইমেজ কিন্তু এই ক্যানভার মাধ্যমেই করে থাকি। তো এখান থেকে জাস্ট আমরা এই লেআউটটি নিয়ে নিচ্ছি। তো আপনাদের যাদের প্রিমিয়াম ক্যানভা প্রিমিয়াম প্রো নেই, মাত্র 100 টাকায় আমার কাছ থেকে এক বছরের সাবস্ক্রিপশন নিতে পারবেন। যে কোনো সময় সমস্যা হলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে ঠিক করে দেব। তো এখান থেকে জাস্ট আপনারা ক্যানভা এখানে একটি নতুন ইন্টারফেস ইউটিউবের মেজারমেন্টে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন এবং আপলোড ফাইল এই অপশনের উপরে ক্লিক করে দিয়ে আপনার যে ইমেজটি আমরা কপি করেছিলাম সেই ইমেজটি জাস্ট এখান থেকে ওপেন করে নেব। অলরাইট, তো আমি বিস্তারিত এখান থেকে দেখাচ্ছি না, অনেকে এই বিষয়ে জানেন। তো আপনার ইমেজ এসইও করার কাজ শেষ, আপনার কন্টেন্ট লেখার কাজও শেষ। এখন এই কন্টেন্টটিকে যদি আপনার কখনো মনে হয় যে ডিরেক্টলি আপনি এভাবে এআই দিয়ে কন্টেন্ট পাবলিশ করবেন না, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে কন্টেন্টের এই লেখাটি সম্পূর্ণ এইরকম প্যারাগ্রাফ ভাবে কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি পুনরায় এখানে চলে যাবেন। তো এখানে যাওয়ার পর আপনারা যদি যে ড্যাশবোর্ডে যান, হিউম্যানাইজার এই যে টুলস নতুন একটি রয়েছে এর উপরে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ইনপুট টেক্সট, এখানে আপনার কন্টেন্টটি আপনি এখানে দিয়ে দিবেন। দেন এরপর এই যে হিউম্যানাইজ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই লেখাটিকেও কিন্তু একটা মানবিকভাবে মানুষ যেভাবে লেখে সেইভাবে আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে এখানে কিন্তু কনভার্ট করে দিবে একদম ফ্রিতে। অলরাইট, এভাবে আপনাকে লিখে দিবে। এই লেখাগুলি আবার কপি করে ওয়ার্ডে নিয়ে আপনি সাজাবেন। যদি আপনার কখনো কোনো প্যারা বা কোনো লেখার মধ্যে এটি মনে হয় যে এটি কপি কন্টেন্ট ডিরেক্টলি হচ্ছে, তো এই কাজটি আপনি সম্পূর্ণ করবেন। এরপর আপনার ওয়ার্ড থেকে সম্পূর্ণভাবে এই পোস্টটিকে বা এই কন্টেন্টটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে জাস্ট আপনি কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে আপনাদেরকে একদম সাইটে পাবলিশ করা পর্যন্ত দেখাবো। তো এখান থেকে জাস্ট কপি করে নেবেন, নেওয়ার পরে এবং ভিডিওটির শেষে আমি আপনাদেরকে কিন্তু আর্নিং এর মাধ্যম সম্পর্কেও জানাবো, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো দেখুন, আমরা নতুন পোস্ট করার জন্য যেভাবে এখানে কাজ করি সেভাবে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এরপর আমাদের হেডলাইন রয়েছে, হেডলাইনটি জাস্ট এখানে টাইটেলে দিয়ে দিলাম। এরপর এখান থেকে স্পেস দিয়ে উপরে নিয়ে নিব। এরপর আমরা যে কাজটি করব, আমাদের যেহেতু ইট সালাদ আমাদের মূল কন্টেন্ট, তো এটি আমরা জাস্ট কপি করে নিব। কপি করে নেওয়ার পর নিচের দিকে আমরা চাইলে এখান থেকে এসইও স্কোরগুলো দিয়ে দেখে নিতে পারবো। এরপর এখান থেকে আমরা ইন্টারনাল এক্সটার্নাল লিঙ্কিং করব। তো এখান থেকে জাস্ট যে কোনো একটি পোস্ট আমি ওপেন করে নিচ্ছি, এখান থেকে ইন্টারনাল লিঙ্কগুলি আমি কপি করে নিব। তো আপনি আপনার ওয়েবসাইটে যে সকল রিলেটিভ পোস্ট থাকবে তার ইন্টারনাল লিঙ্কগুলি আপনি নিয়ে নেবেন। তো এখান থেকে আমি এই দুটি লিঙ্ক নিয়ে নিচ্ছি, জাস্ট এখান থেকে আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট এটি দিয়ে দিচ্ছি নিচের দিকে, এটি ইন্টারনাল লিঙ্ক। এবং গুগল নিউজ যদি আপনার থাকে তো আপনি চাইলে এখান থেকে কিন্তু গুগল নিউজের যে লিঙ্ক, এটি কিন্তু এক্সটার্নাল লিঙ্ক। আমি সবসময় আপনাদেরকে বলি যে গুগল নিউজের লিঙ্কগুলি কিন্তু এক্সটার্নাল হয়ে থাকে, জাস্ট সেই লিঙ্কটিও আপনি আপনার পোস্টের মধ্যে দিয়ে দিতে পারবেন। তো যে কোনো একটি জায়গায় আপনারা এই প্যারাগ্রাফের মধ্যে এই এক্সটার্নাল এবং ইন্টারনাল লিঙ্কগুলি অবশ্যই বসিয়ে দিবেন। তো আমি আপাতত এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে দিয়ে দিলাম। তো এরপর আপনারা এখান থেকে এই যে আপনার যে লিঙ্ক হবে পারমালিঙ্ক, জাস্ট এটি কপি করে আপনার মূল যে কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডটুকুই কিন্তু এখানে আপনারা পারমালিঙ্ক হিসেবে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে ওকে করে দিবেন। তো মোটামুটি এখানে কিন্তু আমাদের একদমই কন্টেন্টের সকল কাজ শেষ, শুধু আমরা ইমেজ যুক্ত করব এবং ট্যাগ যুক্ত করব। তো এখান থেকে আমরা ক্যাটাগরি হেলদি ফুড দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমাদের একটি ঘর রয়েছে ট্যাগস এবং ইমেজে। তো এই ট্যাগের ঘরে আপনি যে কাজটি করবেন, ফার্স্টেই যে সাব কিওয়ার্ড এবং মূল কিওয়ার্ডগুলি আমরা নিয়েছিলাম সেই সাব কিওয়ার্ড এবং মূল কিওয়ার্ডগুলি এখান থেকে জাস্ট আমরা কপি করে নিব। কপি করে নিয়ে এখানে আমরা ট্যাগ হিসাবে এটি দিয়ে দিব। তো এখানে ট্যাগের এখানে পেস্ট করে দিলাম এবং অ্যাড করে দিলাম, ট্যাগগুলি কিন্তু হয়ে গেল। এরপর আমাদের পোস্টের মধ্যে যে ইমেজ যুক্ত করার প্রয়োজন হয় সেই ইমেজটি এখান থেকে নিয়ে নিব। Set feature image just click করে দিবেন। এরপর এখান দেখুন upload file, select a file, আপনার ইমেজটি যেখানে রয়েছে সেখান থেকে ইমেজটি এখানে আপনারা যুক্ত করে দিবেন। অলরাইট, তো দেখুন ইমেজটি এখানে যুক্ত করা শেষ, ট্যাগ করা শেষ, সব কিছু আমাদের কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন আমরা যে কাজটি করব, ডিরেক্টলি এই পোস্টটি আমরা কিন্তু পাবলিশ করে দিব। তো এই যে এখান থেকে পাবলিশড অপশন, এর উপরে জাস্ট ক্লিক করে দিলে আমাদের এই পোস্টটি কিন্তু আমাদের ওয়েবসাইটে পাবলিশড হয়ে যাবে। তো গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ রয়েছে, সেই ওয়েবসাইটে কিন্তু আমি আপনাদেরকে একদম ডিরেক্টলি AI দিয়ে কন্টেন্ট জেনারেট করে এসইও করে আমি কিন্তু পোস্ট করে দেখালাম। এই যে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা যদি এই পোস্টটি ওপেন করি তাহলে এখানে দেখুন গুগলের অ্যাডগুলিও কিন্তু শো করছে, এখানে টেবিল তৈরি হয়েছে এবং সব কিছু আপনি এখানে সুন্দরভাবে দেখতে পাবেন। অলরাইট, তো আপনারা এই ধরনের ব্লগ ওয়েবসাইট তৈরি করে গুগল অ্যাডসেন্সের অ্যাড নেটওয়ার্ক থেকেও এরকম আর্নিং করতে পারবেন এবং যাদের কন্টেন্ট পলিসি প্রবলেম হবে আপনারা ট্রাফিক নিয়ে আসতে পারলেই গুগল অ্যাডসেন্সের এই অ্যাড নেটওয়ার্ক ছাড়াও যারা একদমই ছোট টাইপের প্রতিদিন আপনারা $2 $3 করে আর্নিং করতে চান, আপনারা চাইলে কিন্তু এই যে most popular Adsterra ad network, এখানেও আপনার কোনো কন্ডিশন লাগবে না, আপনার কপি কন্টেন্ট হোক, লিঙ্ক হোক, কোনো কিচ্ছু প্রয়োজন নেই। জাস্ট একটা ব্লগ ওয়েবসাইট থাকলেই আপনারা অ্যাডস্টেরার এইখানে আপনার ওয়েবসাইটটি মনিটাইজেশন করে, এই যে এখানে দেখুন একটি ওয়েবসাইট আমি যুক্ত করেছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো এখান থেকে দেখুন এই যে রেভিনিউ সিপিএম, এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন এবং $5 হলেই কিন্তু এই অ্যাডস্টেরা থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। তো এখানে অ্যাডস্টেরার এই যে একটি অ্যাড শো করানো রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য এই ব্লগ পোস্টের মধ্যে। তো ভিডিওটি শেষ করার আগে আপনারা যদি ব্লগ ওয়েবসাইট আমার কাছ থেকে তৈরি করে নিতে চান তাহলে এই যে এই পোস্টটি রয়েছে এই পোস্টের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পাবেন এবং এই লিঙ্ক থেকে আপনারা এই পোস্টটি সম্পূর্ণভাবে যদি পড়েন তাহলে কিভাবে ওয়ার্ডপ্রেসে প্রফেশনাল লাইফ টাইম পর্যন্ত আর্নিং করার একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন সে বিষয়ে A to Z আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। অবশ্যই দেখবেন যে আপনার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। যদি আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাই।